শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8:30। সকাল থেকে তো কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি, কারণ সেই যে কাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বৃষ্টি তো পড়েই চলেছে। তো এইমাত্র বৃষ্টিটা একটু কমলো, দিয়ে ভাবলাম যে এখন ব্লগটা স্টার্ট করি, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো বৃষ্টি ছাড়া মাত্র চারিদিকে পাখির ডাক, মুরগির ডাক কিন্তু শোনা যাচ্ছে। ওরা না কেমন থমকে গিয়েছিল, সব চুপচাপ ছিল, বৃষ্টি পড়ছিল তখন। আর এখন কি সুন্দর চারিদিকে সব কিছুর আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখো মুরগি চেঁচাচ্ছে, পাখি চেঁচাচ্ছে, একটু আগে খুব সুন্দর পাখি চেঁচাচ্ছিল। তো যাই হোক, এখন আর চেঁচাচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করা হলো না। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো। আর জানো ওনার শরীরটা খুব খারাপ। কালকে তো শুধু হালকা কাশিই ছিল, আজকে আবার সকাল থেকে দেখছি গাটাও গরম, হালকা জ্বর এসছে। তাই ওকে উঠিয়ে নিয়ে এলাম। উঠিয়ে নিয়ে তো কোল থেকে নামতেই চাইছে না, কোলে করে নিয়েই ব্রাশটা করিয়ে দিলাম। আর ওকে এখন একটু মুড়ি খাইয়ে দিচ্ছি, ওই যে ওষুধ খাওয়াবো জ্বরের, তো সেই জন্য খাইয়ে দিচ্ছি। খেতে তো চাইছেই না, ওই জোর করেই একটু খাইয়ে দিচ্ছি। রুদ্রকে খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম। তারপরে দেখো কলাই সিদ্ধ করতে দিচ্ছি। এইগুলো হচ্ছে বরবটি কলাই। কালকে রাত্রেই কলাইগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো একটু ফুলে গেছে। আর ভিজিয়ে রাখলে বেশি সিটি লাগবে না বলে ভিজাতে দিয়েছিলাম। দেখো কলাইগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেল আর হচ্ছে লবণ, তারপরে জল দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়েছি, খোসা ছাড়াইনি। কি জানো তো, ওই যে ছোটো বটিটায় কাটতাম, বটিটা না ভেঙে গেছে, তাই কোনো রকমে কাস্তে দিয়ে আলুগুলো কেটে দিয়েছি, খোসাগুলো আর ছাড়ানো হয়নি। তারপর চলে এলাম উনুন শালে। আর এই যে ঘুঁটেগুলো কালকে তো তোমরা দেখেছিলে যে ভাত হওয়ার পর উনুনের ওপরে চাপিয়ে রেখেছিলাম, ভেজা ছিল, শুকিয়ে যাবে সেই জন্য। আর এখন দেখো শুকিয়ে গেছে, তাই একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। তারপরে হচ্ছে বস্তা নিয়ে চলে এলাম, উনুনের ছাইগুলো এই বস্তার মধ্যে রেখে দেবো বলে। এই যে গোয়াল পরিষ্কার করার সময় লাগবে। আর জানো তো আমাদের গ্রামে বলো বা যে কোনো গ্রামেই বলো, উনুনের ছাই কিন্তু কেউই ফেলে না। যাদের গোয়াল আছে, গোয়াল পরিষ্কার করার কাজে কিন্তু এই ছাইগুলো ব্যবহার করা হয়। তো সেই জন্য বস্তার মধ্যে ভরে রেখে দিচ্ছি। ছাইগুলোকে তো গোয়াল ঘরে রেখে এলাম। তারপর ভাবলাম উনুন শালের কাজে যখন লেগেই পড়েছি, উনুন শালটাকেও লেপে নিই। আর আজকে তো বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু গোটা উনুন শালটাই ভালোভাবে লেপা হয়। আর অন্যদিন বেশিটা লেপি না আর কি, যেটুকু আমি ব্যবহার করি সেটুকু লেপি, কারণ ওই দিকটা তো এমনিতে শোকাচ্ছেই না, তো সেই জন্য গোটাটা লেপাই হয় না। এবছর তো বর্ষা যাচ্ছেই না, বৃষ্টি হয়েই চলেছে, তাই এই দিকটা কিন্তু এখনও শোকায়নি। তো যাই হোক, দেখো আস্তে আস্তে কিন্তু আমি গোটা উনুন শালটাই লেপে নিলাম।
আমি তো উনুন শালটা লেপলাম, আর এদিকে দেখো দিদি দেওয়ালে যে পাঁচিলগুলো আছে সেগুলোতে মাটি ধরাচ্ছে, মানে ছেড়ে ছেড়ে গেছিলো, বৃষ্টি তো হলো, বর্ষা গেল, এখনও বর্ষা চলছে, তো এগুলো তো সব নেকানো হবে। গোটায় দেখো ঝুলটুল হয়েছে, এগুলো ঝাড়া হবে, ওই যে যেগুলো মাটি ছেড়ে গেছে সব মাটি ধরানো হবে, দিয়ে ওই যে রং দিয়ে নেকানো হবে খড়ি মাটি দিয়ে। তাই দিদি যেগুলো মাটি ছেড়ে গেছে সেগুলোতে মাটি দিয়ে দিচ্ছে। আর আজকে স্কুলে যায়নি, বৃষ্টি পড়ছিল সেই জন্য যেতে পারিনি, তাই বাড়িতে আছে বলে মাটিগুলো ধরিয়ে দিচ্ছে। সেই দিন তো মাথায় শ্যাম্পু করেছিলাম, তারপর থেকে না মাথায় তেল নেওয়া হয়নি, আর কেমন যেন একটা করছিল, মানে বেশি দিন না শ্যাম্পু করা চুলে থাকতেই পারি না। তো সেই জন্য ভাবলাম স্নান করার আগে একটু মাথায় নারকেল তেল নিয়ে নিই। তাই দেখো বসে বসে আমি এখন মাথায় নারকেল তেল নিয়ে নিচ্ছি। আর বৃষ্টি তো এখনও পড়ছে, ওই যে বালতিটা দেখছো, ওই বালতিটা এক বালতি জল রাখা হয়েছে, মানে যে ঘরে যাবে ওই জলটাই পা ধুয়ে ঘরে যাবে। পাকা রাস্তা হলেও জানো তো রাস্তায় না প্রচণ্ড কাদা, ওই যে কাদায় কাদায় হেঁটে রাস্তায় হাঁটছে তো সেই কাদাগুলো ওই মানে পাকা রাস্তার উপরেই থেকে যাচ্ছে, দিয়ে ঘরগুলো কাদা কাদা হয়ে যাচ্ছে। তো সেই জন্যই জলটা রাখা হয়েছে। স্নান করে চলে এসেছি, এখন পুজো করব। তো সেই জন্য সিংহাসনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই কদিনের আগেই কিন্তু মোছা, কিন্তু ওই যে প্রত্যেক বৃহস্পতিবার সব ঠাকুরগুলোকে একটু ধোয়া মোছা করি, তো সেই জন্য ঠাকুরগুলোকে নামিয়েছি, দিয়ে সিংহাসনগুলো ভালো করে আগে পরিষ্কার করে নিলাম। তারপরে তো আলপনা দিয়ে দিয়েছি। বাইরে যেন তো আজকে আলপনা দেওয়া হয়নি, একটু করে ওই ছিটিয়ে দিয়েছি বলতে পারো, বৃষ্টি পড়ছে সেই জন্য। তারপর দেখো ঘরটা রেডি করে আমি দু হাতে করে ঘরটা বসিয়ে দিলাম আর ঠাকুর সেবা দিয়ে দিলাম। এবারে শঙ্খটা বাজিয়ে দিচ্ছি। ঠাকুর সেবা দিলাম, দিয়ে বরবটি কলাই সিদ্ধ মুড়ি খেয়ে নিয়েছি। তারপর দেখো উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে বসিয়েছি ভাত আর একদিকে পেঁপে সিদ্ধ করতে দিয়েছি, একটু ভাপিয়ে নেব, পেঁপে ভাজা করব। আর জানো তো ভেবেছিলাম যে আজকে খিচুড়ি বানাবো, তো একটু আগে রোদ রোদ ভাব করছিল, তো কি একটু রোদ বেরোইছিল, তো সেই জন্য আর খিচুড়ি করলাম না, আর ভাতই করতে শুরু করলাম। আবার দেখছি বৃষ্টি পড়তে শুরু করে দিল। ওই রোদটুকু যদি না বেরোতো না আজকে খিচুড়িই হতো। বেশি কিছু বাড়িতে সবজিপাতিও নেই, ওই চালে ডালে এই একটু কিছু আলু টালু দিয়ে একটা খিচুড়ি করে নিতাম আর ওটাই খেয়ে নিতাম। আর এমনিতেই তো মা রুদ্ররা তো খিচুড়ি পছন্দ করছে দেখছি, ওদেরকে ভাত রান্না করছি তা ওদের জন্য খিচুড়ির মতো গলিয়ে দিচ্ছি। তো রোদটার জন্য করলাম না, এই গরমে রোদ করলেই তো গরম হবে, আর গরম হলে খিচুড়ি সব পছন্দ করবে না বাবারা, অসুবিধা হবে, তো সেই জন্য আর কি করলাম না। তো যাই হোক পেঁপেটা এখন ভাপাতে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট, তারপর ভেজে নেব। আর একটা কিছু করব, তবে কাটা হয়নি, দেখি কি করব, কেটে নেব পরে।
আর জলটা গরম হয়নি এখনও, চালটা দেবো। চলো চালটা ধুয়ে নিয়ে আসি, তা করতে করতে গরম হয়ে যাবে। পেঁপেগুলো তো সিদ্ধ করা হয়ে গেছে। আর ওই যে সেই দিন ফুটো বাটিটা কিনলাম, ওই নতুন বাটিটায় করে জলগুলো ঝরিয়ে নিয়েছি। আর এখন দেখো পেঁপেটা ভেজে নিচ্ছি। পেঁপে ভাজার জন্য তেমন কিছু দিলাম না গো, ও সর্ষের তেল দিয়েছি আর হচ্ছে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালো করে পেঁপেটা ভেজে নেব। আর এদিকে দেখো সেই যে তখন বলছিলাম চাল দেওয়া হয়নি, তারপর তো চাল ধুয়ে নিয়ে এসে দিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু ভাতটা টকবক করে ফুটে উঠেছে। তো এখন আর একবার জল দিইনি, তো জলটা শুকিয়ে আসবে তখন হচ্ছে আর একবার ভাতে জলটা দিয়ে দেব। তো যাই হোক, দেখো পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি এক এক করে সব পেঁপেগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পেঁপেগুলো ভাজার পর একটা নিরামিষ তরকারি করে নিয়েছিলাম, ওই আলু কচু টমেটো দিয়ে একটা তরকারি করলাম। তো তারপর দেখো ভাতটা হয়ে গেছে, আর ভাতটা আমি নামিয়ে নিলাম। আর হচ্ছে এবার ফ্যানটা ঝরিয়ে নেব এই বালতির মধ্যে। আর জানো আজকে বালতিটা না অন্য জায়গায় দাঁড় করানো হয়েছে, আমি যেখানটায় বসে আছি সেখানে বালতিটা রাখা হয়, ওই জায়গাটা একটু সমান আছে। আর যেখানে বালতিটা রেখেছি আজকে সেখানটা একটু গর্ত হয়ে গেছে জল পড়ে পড়ে, তো সেই জন্য হাঁড়িটা আর কি দাঁড়াচ্ছিলই না, মানে মনে হচ্ছিল যে বালতিটা হয়তো পড়ে যাবে। তাই অনেকক্ষণ আর কি ধরে থাকলাম, তারপরে একটু নাড়িয়ে দেখলাম যে পড়বে নাকি, তারপর হচ্ছে ফ্যানটা ঝরাতে দিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, তোমরা তো জানোই যে বৃহস্পতিবারের দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, আমরা নিরামিষ খাই। তো নিরামিষ রান্নাগুলো তো আগে করে নিয়েছি। আর ভাগ্নিকে দোকানে পাঠিয়েছিলাম দুটো ডিম নিয়ে আসার জন্য, ও দুটো ডিম এনে দিল, তাই ওদের ভাই বোনকে ডিমের অমলেট করে দেব। তাই দেখো একটা বাটির মধ্যেই পেঁয়াজ দিলাম, দিয়ে দুটো ডিমকে গুলিয়ে নিলাম। আর জানো দুটো ডিম করবো বলে এক জায়গাতে ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে না প্রথমে যে অমলেটটা করছি সেটা একটু বড় হয়ে গেছিলো, আর শেষে যে করেছিলাম যে অমলেটটা সেটা না ছোট হয়ে গেছিলো। তো যাই হোক দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এবার একটু ভাজা হয়ে গেলেই তুলে নেব। আর ডিমের অমলেট খেতে তো ওরাও দুই ভাই বোনেই ভালোবাসে। তো একটা হয়ে গেছে, এবারে আর একটা করে নিলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখনও কিন্তু বৃষ্টি তো পড়েই চলেছে।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেল। আর তারপর দেখো উনুন ঝাল একদম বন্ধ করে দিয়েছি, কারণ এখানে আর কোনো দরকার নেই, আর আসবো না আজকের মতো। আর আজকে বৃষ্টি থামবে বলে মনে হচ্ছে না। হাঁড়ি কড়াইটা কোনো রকমে ছাতা মাথায় দিয়ে মেজে নিয়ে আসবো। আর এই যে বালতি হচ্ছে ভাতের ফ্যানটা, ফ্যানটা এখানে রাখলাম না, নইলে রুদ্র বাবা নেবে, তখন আর গেটটা ভালো করে লাগাবে না, ছাগলগুলো ঢুকে যাবে। তাই ফ্যানটাকে ঘরে রাখি, তারপর হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে আসবো। হাঁড়ি কড়াই মাজাটা তোমাদের সাথে শেয়ার করা হবে না, কারণ ভিজে ভিজে মেজে নিয়ে আসবো।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম, তারপরে রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও তো সকাল থেকে না খেয়েই আছে। কেন না খেয়ে আছে বলো তো? ওই যে ছেলেটা মারা গেল, ওর তো আজকে 4 দিন হলো। তাই আমাদের গ্রামে নিয়ম আছে জানো তো, যারা আর কি শত কাজ করতে শ্মশানে যায় তাদেরকে 4 দিনে ঘাটে যে ঘাট কামানটা হয় আর কি, সেটাতে কামান করতে হয়। তাই যারা যারা গিয়েছিল তারা তো সবাই ওখানে গিয়ে কামান করে এসছে আর ওখানে স্নান করে এসছে। তাই রুদ্রর বাবা এইমাত্র এলো আর ওকে খেতে দিয়ে দিলাম। ওর খাওয়া হবে, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব।
বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে তো বাসনগুলো ধুতে পারলাম না, ওই যে বৃষ্টি পড়েই চলেছে। বৃষ্টি যখন থামবে বাসনগুলো ধুয়ে নেব। আর রুদ্রর কাছে এলাম, এসে দেখছি ও তো ঘুমিয়ে পড়েছে। ওর না জ্বর জানো তো, শরীরটা ভালো লাগছে না একদম, সারাদিন কেমন মন মরা হয়ে আছে, শুয়ে বসে আর কি কাটাচ্ছে। জ্বরের ওষুধ দিয়েছি, কমেছিল, আবার একটু গাটা গরম লাগছে। ওই দেখো ও শুয়ে আছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। রুদ্র শুয়ে আছে। আমি যখন বাসনগুলো রাখতে গেছিলাম পুকুরে, তখনই এসে দেখছি ও ঘুমিয়ে পড়েছে, আর ওর বাবা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। আর ঢাকা নিতে চায় না, একদম ঢাকা নিতে চায় না। এই ঢাকা না নিয়ে নিয়েই তো ওর শরীরটা খারাপ হলো। যখনই ওকে ঢাকা দিই তখনই ঢাকা সরিয়ে দেয়। সব বাচ্চারাই ওরকম দেখি বেশিরভাগই, ঢাকা নেয় না বলে শরীরটা। ভোরের দিকে এখন ঠান্ডা লাগছে না, দেখো ভোরের দিকে ঠান্ডা লাগছে, রাত্রে গরম থাকলেও ভোরের দিকে ঠান্ডা পড়ে যাচ্ছে। ওষুধ খেয়েছে সেই জন্য ঘেমে গেছে। তো যাই হোক, ওর কাছে এখন থাকবো, বৃষ্টিটা কমলে তখন বাসনগুলো ধুয়ে নেব।
রুদ্র তো ঘুমিয়ে গেছিলো, ওর কাছে অনেকক্ষণ ছিলাম। আর বাইরে তো বৃষ্টি পড়ছিল, সেই জন্য ঘর থেকে বেরোতেই পারিনি। আর এখন বাজে 5টা 20, আর এইমাত্র হচ্ছে বাইরে বেরোতে পারলাম। এখন দেখছি বৃষ্টিটা কমেছে, একদমই পড়ছে না। আর তাছাড়া পড়েই যাচ্ছিলো, তাই আর বাইরে আসিনি। আর এখন দেখো ভাত খাওয়া বাসনগুলো মেজে নিচ্ছি। আর যেন আজকে হচ্ছে এতক্ষণ পরে খাওয়ার বাসনগুলো ধোয়া হচ্ছে। মানুষে মনে করবে যে এরা কি এখনই ভাত খেলো, কিন্তু না, অনেকক্ষণই খেয়েছি, তো বাসনগুলো আর কি বৃষ্টির জন্য ধোয়া হয়নি, তাই এখন ধুয়ে নিচ্ছি। আর হাঁসগুলো দেখো কেমন খেলা করছে। আমার থালাগুলোর কাছে এসেছিলো ভাতের জন্য, কিন্তু থালাগুলো তো কখন রেখে গেছি, ভাত তো আর ছিলই না, যেগুলো ছিল সেগুলো তো আগেই খেয়ে নিয়েছে। তো যাই হোক, বাসনগুলো দেখো ধোয়া হয়ে গেল। তারপরে কি হয়েছে জানো, এই যে আমাদের মুনু ছাগলটা আছে, ওর না শরীরটা খুব খারাপ। ও ওই যে পাশের একটা বাড়ি আছে, ওই বাড়িটায় চলে গিয়েছিল, দিয়ে আর আসতেই পারছিল না। তাই আমি গিয়ে ওকে আবার নিয়ে এলাম ধরে ধরে। তারপরে দেখো ওর মাথায় একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্দি ঠান্ডা লেগেছে তো, তাই মাথায় সবাই বললো একটু সর্ষের তেল দাও ভালো লাগবে, তাই দিয়ে দিলাম।
কাজে কাজেই সন্ধে হয়ে গেছিলো, সন্ধে বাতি তো অনেক আগেই দিয়ে দিয়েছি, এখন বাজে রাত 8টা। তো আজকে রুদ্রকে পড়তে বসাইনি, এমনিতেও শরীরটা খারাপ, সকালেও বসাইনি আর সন্ধেতেও বসালাম না। ওই কিছু আর কি টুকিটাকি কাজ ছিল ঘরে, জামা কাপড় গোছগাছ করা, ওগুলোই করছিলাম। তো এখন দেখো রুটি করে নেব, তো সেই জন্য আটা চেলে নিচ্ছি। আর এটা তো রেশনের আটা, বুঝতেই পারছো, প্যাকেট থেকে ঢেলে নিলাম আর ওই বাটির মধ্যে দিয়ে চালনে করে চেলে নিলাম, তাহলে আর এদিকে ওদিকে ছড়িয়ে পড়বে না, ওই থালার মধ্যেই পড়বে সেই জন্য। তারপর চেলে নেওয়ার পর বাইরে চলে এলাম আর এখন আটাটা মেখে নিচ্ছি। আর অনেক দিন পরেই কিন্তু আজকে রুটি করা হচ্ছে। এই দুদিন আগে যা গরম গেল, শ্বশুরমশাই তো বলছিল যে ভাত খাবে রুটি খাবে না, তখন সেই জন্য রুটি করিনি। আবার ওদিকে মায়ের পেটটা খারাপ ছিল, সেই জন্য রুটি করা হয়নি, খাবে না বলছিল। আর আজকে ঠান্ডা ঠান্ডা দিন বলে তাই বললো রুটি খাবে, তাই দেখো আটা মেখে নিচ্ছি। আর বাবা আর হচ্ছে দিদি খাবে, মাও খাবে না, তো সেই জন্য 6টা রুটি করছি, দুজনে তিনটে তিনটে করে খাবে। তো যাই হোক, দেখো আটাটা আমি সুন্দর করে নরম করে মেখে নিয়েছি। তারপরে তো লেচি কেটে নিয়েছি। তো এখানে 6টা রুটি করব, তো সেই জন্য 6টা লেচি কেটে লেচিগুলোকেও গোল গোল করে নিয়েছি। তারপরে এক এক করে বেলতে শুরু করলাম। প্রথম রুটিটা তো বেশ ভালোই বেলা হলো। আর জানো আমার কাছে না রুটিটা বেশ ভালোই বেলা হয়, লুচিটা আবার আমার কাছে ভালো বেলা হয় না। রুটিটা দেখি একটু চাপ দিই, ঘুরে যায় কি সুন্দর নিজে নিজে, আর লুচিটা খুব একটা ভালো হয় না। তো যাই হোক চলো, দুটো তো বেলা হয়ে গেল আর 4টে থাকলো। এবারে ওই 4টেকেও বেলে নিই তাড়াতাড়ি করে, তারপরে গ্যাসের ঘরে গিয়ে এক এক করে রুটিগুলো করে নেব। রুটিগুলো বেলে নেওয়ার পর এই যে চাটুটা দেখছো, এই চাটুটা তো অনেক দিনই ব্যবহার করা হয়নি, অনেক দিন পর রুটি হচ্ছে, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম, মেজে ঘষে ধুয়ে নিলাম, তারপরে গ্যাসে বসালাম। এবারে আমি রুটিগুলো করে নিচ্ছি। আর আমি তো তিনটে তিনটে করে রুটি দিই, দিয়ে করি, একটা দিই তারপরে উল্টে দিই আর একটা দিই, আবার একটু হওয়ার পর উল্টে দিয়ে আর একটা দিই, এভাবেই কিন্তু করি। আর দেখো এই যে রুটিটা একটু বেঁকে গেছে, মানে জড়ো হয়ে গেছিলো। আর কি জানো তো, এভাবে যদি জড়ো হয়ে যায় না তাহলে ফুলতে চায় না। তো যাই হোক, যতক্ষণ না এই যে ভিজে ভিজে ভাবটা যাবে ততক্ষণ এরকমভাবে উল্টে পাল্টে দেবো। তো তারপর হচ্ছে এক এক করে সেঁকে নেব বেরি দিয়ে, তাহলে হয়ে যাবে। রুটিগুলো করলাম, তারপরে একটু ছোলার ডাল করে নিয়েছি। আর এখন হচ্ছে ওই রাত 9টা 15 মতো বাজে। তো বাবার খাবারটা বেড়ে নিচ্ছি। আর এই যে বৃষ্টি পড়ছে বলে না মনে হচ্ছে যেন অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, কিন্তু বেশি একটা বাজেনি। তো যাই হোক, বাবার খাবারটা দেখো বাবাকে দিয়ে দিলাম। আর মা তো মুড়ি খাচ্ছে দেখতেই পেলে। আর এদিকে দিদি হচ্ছে আমাদের সবার জন্য ভাত বেড়ে নিচ্ছে।
আর আজকে রুদ্র শরীরটা খারাপ, জ্বর জ্বর, তো সেই জন্য ওকে ভাত খাওয়াইনি। ওকে দেখো রুটি দিয়েছি আর ছোলার ডাল দিয়েছি, আর ও বসে বসে খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।